shimla ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উদ্যোগে এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন উদ্যোগে আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বৈশাখী মেলা এবং নাট্য অনুষ্ঠান এর শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক নগদা shimla ইউনিয়নে, যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বারবার যাকে মনোনয়ন দিয়েছিলেন চেয়ারম্যান পদে, কিন্তু ওই বিজয় ফ্যাসিস্ট সরকার আমলে কেড়ে নিয়েছেন আপনাদের কৃতি সন্তান বিএনপির সাধারণ সম্পাদক আন্দোলন সংগ্রামের হাতিয়ার আব্দুল সালাম পিন্টু, তার আস্থা ভাজন চেনাশোত ছোট ভাই জনাব আনসার আলী সাগর ভাই উপস্থিত আছেন। এই নগদা shimla ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি ইতিমধ্যে প্যানেল চেয়ারম্যান হিসাবে আমাদের এই গোপালপুর উপজেলা পরিষদ থেকে ইতিমধ্যে তিনি পাশ হয়ে এসেছেন, সেই বারবার আপনাদের ভোটে নির্বাচিত বর্তমান মেম্বার জনাব আজহার মেম্বার সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী নগদা shimla ইউনিয়ন যুব দলের সংগ্রামী আহ্বায়ক আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান মনির হোসেন সহ এই ইউনিয়ন জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, ধোপাকান্দি ইউনিয়ন জাতীয়তাবাদী যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জলিল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব রুমান আহমেদ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল গোপালপুর উপজেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পৌর শাখার সহ সাংগঠনিক সম্পাদক জনাব মামুন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল গোপালপুর পৌর শাখার নেতৃবৃন্দ এবং এই নগদা shimla ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আপার মন ছাত্র যুবক এবং এই মেলায় আসার আমার মা ও বোনরা সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা দীর্ঘদিন পর আজকে এই নগদা shimla হাই স্কুল মাঠে আমাদের একটি বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে, আর এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সেই সাথে আমরা যারা নাট্যমানা এবং মানুষের জীবনের কথা বলে নাট্য, সেই নাট্য নাটক হবে। সে আজকের এই আয়োজন, যারা এই কষ্ট করে সুন্দর করে আজকের এই আমাদের এই নগদা shimla ইউনিয়নকে যারা ঢেলে সাজাচ্ছেন, এই ফেসিবাজি থেকে আজকে আমরা মুক্ত হয়েছি এবং মুক্ত বাতাসে আজকে আমরা স্বাধীন চিন্তায়, স্বাধীন চেতনার মধ্য দিয়ে আজকে আমরা একটি রাজনৈতিক পরিবেশ ফিরে পেয়েছি। সেই পরিবেশের মধ্য দিয়ে আজকে আমরা মনের কথা বলতে পারছি, আজকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। সেই মাঠে আজকে আমরা কিছুদিন আগে দেখতে পারতাম এই নগদা shimla ইউনিয়নের এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা মানুষকে দিনে দুপুরে ধরে এনে এই গাছের সাথে বেঁধে আমাদের নেতা কর্মীদেরকে নির্যাতন অত্যাচার করেছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেখা যাচ্ছে সেই মাঠে আজকে এই এলাকায় শান্তি বয়ে আনছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে। আপনারা জানেন কোথায়ও অশৃঙ্খলতা এবং অশান্তির সৃষ্টি হয় নাই। আজকে আপনাদের বুঝতে হবে, ফ্যাসিস্ট আমলে সন্ত্রাসী জীবনে ছাত্রলীগ ওই ক্যাডার বাহিনীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন করে ক্ষান্ত হয় নাই। আমাদের হাতির এই ছাত্র দলের সংগ্রামী যুবদলের আহ্বায়ক আপনাদের এলাকার কৃতি সন্তান রাসেলকে নির্মমভাবে এই নগদা shimla ইউনিয়ন পরিষদে বেঁধে তাকে মৃত্যুর কোলে ঢেলে দিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন সেদিন আমাদের অসহায় অবস্থা ছিলাম, আমরা ওই দিন প্রতিবাদ করেছিলাম। এখানকার মানুষ আকাশে বাতাস মানুষে বলেছিল রাসেল মারা যাবে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের দোয়ায় রাসেল এখনো বেঁচে আছে। ওই সমস্ত সন্ত্রাসীদের বিচার আমরা করব, অচিরে আমরা ওই সমস্ত সন্ত্রাসীদের গ্রেপ্তারের আওতায় আনবো। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই এখানকার যারা আজকের আয়োজক, এরা অনেক অত্যাচার নির্যাতন হয়েছে, অনেক ওই আওয়ামী লীগ সরকার আমলে তারা মিথ্যা মামলায় জেল খেটেছে। প্রিয় বন্ধুরা আমার, সেই সমস্ত সন্ত্রাসী আজকে আজকে নগদা shimla ইউনিয়ন আমরা দেখতে পাচ্ছি আনসার আলী সাগরের নেতৃত্বে, ওই কৃষ্ণবাবুর নেতৃত্বে, ওই সাদ্দিকের নেতৃত্বে হেসে ফিরে আমাদের যুব সমাজরা আজকে প্রাণ খুলে তারা নিঃশ্বাস নিতে পারছে। আজকে রাত্রের অন্ধকারেও আমাদের মা বোনেরা নির্বাকভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারছে। এই সমস্ত স্থলগুলিতে তারা নীরবে নির্দ্বিধায় তারা ঘুরে বেড়াচ্ছে। আজকে আমাদের মধ্যে কোনো সন্ত্রাস বিশৃঙ্খলতা নেই। প্রিয় বন্ধু আমার, এই হচ্ছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে তফাৎ, এই হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে তফাৎ। তাই আজকে বলতে চাই, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা সকলেই ঐক্যবদ্ধ আছি। ওই সমস্ত সন্ত্রাসীর প্রতিবাদ করবো, ওই সমস্ত সন্ত্রাসকে আমরা মোকাবেলা করবো। প্রিয় বন্ধু আজকে আমি ধন্যবাদ জানাতে চাই নগদা shimla ইউনিয়ন বিএনপিকে, আজকে ধন্যবাদ জানাতে চাই আজকে যারা এই মেলা এবং বৈশাখী মেলার আয়োজক করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে একটি সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে তারা এই নিয়ম মেনে আজকে এই শান্তিপূর্ণ এই পরিবেশ সৃষ্টি করছে। আজকে যারা এই সমস্ত কমিটির সাথে সম্পৃক্ত, আজকে যারা এই আয়োজকের সাথে সম্পৃক্ত, আজকে যারা দোকানপাট পেয়েছেন, আজকে যারা দর্শক হয়ে এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা অনুষ্ঠান উপভোগ করব, সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করব, আমরা সকলে আইন মেনে চলব, আমরা এই প্রত্যাশায় দেখতে রাখছি। সেই সাথে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, সেই সাথে দোয়া চাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন নেতা আব্দুল সালাম পিন্টুর জন্য। সেই সাথে আজকে এই আমাদের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যেই সমস্ত নেতাকর্মী শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আজকে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের সকলে সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুরা আমার, সেই সাথে বলে দিতে চাই, আগামী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা যারা নেতৃত্ব দিয়েছি, যারা নগদা shimla ইউনিয়নের নেতৃত্ব দিয়েছে তাদেরকে আমরা আগামী দিনে মূল্যায়ন করবো, তারাই আগামী দিনের নেতৃত্ব থাকবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আব্দুল সালাম পিন্টু জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকুভাই জিন্দাবাদ, জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়ের আমার, আগামী থেকে মেলা তিন দিন চলবে না সাত দিন চলবে? আমি কিন্তু দাবি করছিলাম আপনাদের হইয়া, ওনার মুখ দিয়েই বলবে, ওনার মুখ দিয়েই বলুক, আমি চাই ওনার মুখ দিয়ে বলুক, আগামীতে যে বাৎসরিক অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানটা যদি সাত দিন চলে, উনি এই সাত দিনের ডিক্লারেশন দিয়ে আজকের শুভ উদ্বোধন করবেন। এবং নগদা shimla ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আনসার আলী সাগর সাহেব তার দলীয় গানটি দিয়ে আজকের এই মেলা শুরু উৎসব শুভ উদ্বোধন হবে।